আচ্ছা, তাহলে জৈব ভূ রাসায়নিক চক্র যেটা রয়েছে, বলছে বাস্তুতন্ত্রের মধ্যে পুষ্টির আবর্তন। পুষ্টি প্রতিটা প্রাণীর বেঁচে থাকার জন্য পুষ্টির প্রয়োজন, আর এই পুষ্টি আমরা কি একে অপরের কাছ থেকে নিচ্ছি। আমরা পুষ্টি নিচ্ছি দেখা গেল যারা স্বভোজী প্রাণী আছে তাদের কাছ থেকে, স্বভোজী প্রাণী থেকেই তো পুষ্টিমৌলগুলো সব একে একে সঞ্চিত হচ্ছে, যেটা আমরা টেন পার্সেন্ট লতে পড়লাম, ঠিক না? তা বলছে বাস্তুতন্ত্রের মধ্যে পুষ্টির আবর্তন এবং শক্তির প্রবাহ ঘটেই চলেছে। আগের দিন দেখো, মনে করে দেখো, শক্তি প্রবাহ আমরা পড়েছি সকলে, যে শক্তি প্রবাহ কাকে বলে, তাহলে রিলেটেড না সব। শক্তি প্রবাহ ঘটেই চলেছে। জৈবিক এবং ভৌত পরিবেশের রাসায়নিক পুষ্টিমৌলগুলি যথা কার্বন, দেখো এখানে বুঝতে পারবে, কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন, ফসফরাস, জল প্রভৃতির চক্রাকার আবর্তনকেই জৈব ভূ রাসায়নিক চক্র বলে। এই যে একটু আগে আমি বললাম যে জৈব ভূ রাসায়নিক চক্রের মধ্যে আমরা আরও কিছু টপিক পড়ব, সেই টপিকগুলোই হচ্ছে কার্বন চক্র পড়ব, অক্সিজেন চক্র পড়ব, নাইট্রোজেন চক্র পড়ব। নাইট্রোজেন চক্রের মধ্যে আবার নাইট্রোজেন ফিক্সার, অনেক রকম তথ্য রয়েছে। ফসফরাস চক্র পড়ব, জল পড়ব। তাহলে এইটুকু আমরা বুঝতে পারছি বাস্তুতন্ত্রের মধ্যে পুষ্টির আবর্তন এবং শক্তি প্রবাহ ঘটেই চলেছে। শক্তি কি আগের দিন বলো তো, শক্তি কি একমুখী না শক্তি বিপরীতমুখী বলো? শক্তি প্রবাহ আমরা পড়েছিলাম পড়েছিলাম যে শক্তি কি সর্বদা একমুখী, তাই না? সর্বদা একমুখী। হ্যাঁ, শক্তিটা একমুখী। তাহলে শক্তিটা একমুখী আমরা পড়েছিলাম। এবার দেখো সেই জিনিসটা এখানে রিপিটেড এসছে, বাস্তুতন্ত্রের মধ্যে পুষ্টির আবর্তন এবং শক্তির প্রবাহ ঘটেই চলেছে। সানলাইট, যে সূর্য আলো রয়েছে, প্রধান শক্তির উৎস। সেই সূর্য আলোকে রাসায়নিক শক্তিতে কাজে লাগাচ্ছে সবুজ উদ্ভিদ। সবুজ উদ্ভিদ কিছুটা কি করছে, তাপ প্রক্রিয়ার মাধ্যমে কি করছে, সেটাকে দেখা গেল বিনষ্ট করছে, আগের দিন পড়েছি। এই সবুজ উদ্ভিদকে কি করছে, কোনো একটা প্রথম শ্রেণীর খাদক, যারা সবুজ উদ্ভিদকে খেয়ে থাকে তাদেরকে আমরা কি বলছি, প্রথম শ্রেণীর খাদক বা তৃণভোজী। সেই তৃণভোজী খাচ্ছে, তৃণভোজী। এই যে জিনিসটা রয়েছে পরিবেশের রাসায়নিক পুষ্টিমৌলগুলি যথা কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন, ফসফরাস, জল প্রভৃতির চক্রাকার আবর্তনকেই জৈব ভূ রাসায়নিক চক্র বলে। এবার দেখো এখানে আমি যে তথ্যটা দেব, অতএব জৈব ভূ রাসায়নিক চক্র হলো একটি পথ যার মধ্য দিয়ে রাসায়নিক উপাদানগুলি জৈব অজৈব উপাদানের ভিতর দিয়ে স্থানান্তরিত হয়। এখানে এইটুকু বুঝলেই হবে। কেমন? আমি যদি তোমাদেরকে এখানে বলি যে কার্বন চক্রটা কি, আমি এই ছবিটার মধ্যে থেকে কার্বন চক্রটাকে ডিটেক্ট করতে পারবো। কেমন? এই যে প্রাণীটা রয়েছে, এ সিও টু সরি এই যে প্রাণীটা রয়েছে, এ কি করছে, গাছ কি করছে? সিও টু ত্যাগ করছে। এই প্রাণীটা কি করছে? ও টু নিচ্ছে, তাই না? ঠিক বললাম? দেখি আমাকে ভুল, আমি কোথায় ভুল বলেছি একটু আমাকে জানাবে? তোমরা আমার দিকে খেয়াল করো না, আমি ভুল বললেও তোমরা সেটা খেয়াল করছো না। তার মানে কি, এই যে প্রাণীটা রয়েছে সিও টু ত্যাগ করছে, সেই সিও টুটা গ্রহণ করছে কে? সবুজ উদ্ভিদ। সবুজ উদ্ভিদ আবার কি করছে? ও টু ত্যাগ করছে, সেই ও টুটাকে গ্রহণ করছে কে? প্রাণী। তাহলে এই যে চক্রাকার যে পদ্ধতি, এই চক্রাকার পদ্ধতিকে আমরা বলতে পারি অক্সিজেন চক্র বা সিও টু চক্র আমরা বলতেই পারি। এখানে অক্সিজেন তো এইভাবেই চক্রাকার পদ্ধতিতে ঘুরছে, সিও টু তো এইভাবেই ঘুরছে, বোঝা গেছে? আমরা ডিটেলস যখন পড়বো তখন বুঝতে পারবো, ডিটেলসে যাব। এবারে জৈব ভূ রাসায়নিক চক্রের মধ্যে যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো দেখি কি কি আছে। জলচক্র, জলচক্র কাকে বলে আমাকে একটু কমেন্ট করে ফার্স্ট জানাও তো সকলে, জলচক্র জিনিসটা কি? জলচক্র জিনিসটা কি একটু জানাও আমাকে, যে যেমন পারো তেমন বললেই হবে, আমি বোঝানোর জন্য আছি। জলচক্র জিনিসটা কি বলতে পারবো? যদি না বলতে পারি তাহলে আমি বলে দেব। জলচক্র বা ওয়াটার সার্কেল বলো আমাকে কেউ, কেউ তো কমেন্ট করে একটু জানাও জলচক্র বা ওয়াটার সাইকেল জিনিসটা কি, এক কথায় বললেও হবে। আচ্ছা তোমরা কমেন্ট করতে থাকো, আমি জিনিসটা বলি। দেখো জলচক্র জিনিসটা হচ্ছে, যেমন আমরা একটু আগে তোমাদেরকে বললাম যে সবুজ উদ্ভিদ সিও টু পরিবেশ থেকে নিচ্ছে, অর্থাৎ আমরা জীবেরা সিও টু সিও টু হচ্ছে ত্যাগ করছি, আর হচ্ছে সেই সিও টুকে গ্রহণ করছে উদ্ভিদ, উদ্ভিদ আবার অক্সিজেনকে ত্যাগ করছে, সেই অক্সিজেনকে গ্রহণ করছি আমরা, তাই না? এই যে চক্রাকার যে পদ্ধতি সেটাকে আমরা বলতে পারতাম যে কার্বন চক্র, মানে কার্বন চক্র কিংবা অক্সিজেন চক্র আমরা এইভাবে বলতে পারতাম, জাস্ট বোঝার থিওরির জন্য। এবার দেখো বাষ্পমোচন, ঘনীভবন, বৃষ্টিপাত এবং অনুপ্রবেশ প্রভৃতি ভৌত পদ্ধতির মাধ্যমে ভূপৃষ্ঠের উপরি অংশে অথবা নিম্নভাগে জলের অনবরত আবর্তনকে জলচক্র বলা হয়। বুঝতে পারিনি, বুঝতে পারবো যখন ছবিতে যাব।
দেখো, আমরা সকলেই জানি যে বৃষ্টি হওয়ার যে কারণটা, সেই কারণটা সম্পর্কে আমরা সকলেই জানি যে আমাদের ভূপৃষ্ঠে অবস্থান করছে সমুদ্র, অর্থাৎ বিভিন্ন জলাশয়। সেই জলাশয় থেকে আমরা কি করছি, আমরা না সেই জলাশয় থেকে কি করছে, জলাশয় একটা সময় উত্তপ্ত হচ্ছে, জলাশয় একটা সময় উত্তপ্ত হচ্ছে কার মাধ্যমে? এই সূর্যের মাধ্যমে। এই সূর্যের মাধ্যমে সূর্য এখান থেকে তাপ দিচ্ছে, সেই তাপ শক্তির ফলে কি হচ্ছে, জলাশয়ের থেকে জিনিসটা কি হচ্ছে, জলীয় বাষ্প আকারে উপরের দিকে উঠে যাচ্ছে, জলীয় বাষ্প হচ্ছে। তাপ না হলে জল তো আর জলীয় বাষ্প হচ্ছে না, তাই না? তাহলে জলীয় বাষ্প হয়ে কি হচ্ছে, আস্তে আস্তে ঘনীভূত হচ্ছে, উপরের দিকে যাচ্ছে, ধুলোবালির সাথে মিশছে, গিয়ে জলীয় বাষ্প একটা সময় কি কিসে পরিণত হচ্ছে, ঘনীভূত এবং ঠান্ডা হয়ে মেঘে পরিণত হচ্ছে, একটা সময় গিয়ে মেঘে পরিণত হচ্ছে। এবার যখন মেঘে পরিণত হচ্ছে, সেই মেঘটা কি হচ্ছে, এই যে মেঘে পরিণত হলো, মেঘ থেকে আবার কি, সব মেঘে তো আর বৃষ্টিপাত হয় না। এই মেঘটা যখন দেখা গেল বরফের রূপ নিচ্ছে, সকলে ছোটবেলায় পড়েছি, আমি ছোটবেলার থিওরি দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি। একটা সময় ভূপৃষ্ঠের যে আমাদের মাধ্যাকর্ষণ শক্তি রয়েছে, সেই মাধ্যাকর্ষণ শক্তির টানের ফলে ভূপৃষ্ঠে কি হচ্ছে, বৃষ্টি রূপে ঝরে পড়ছে, বৃষ্টি রূপে ঝরে পড়ছে। তাহলে কি বৃষ্টি রূপে ঝরে পড়ছে, আবার সে নদীতে আসলো কিংবা স্থলভাগে আসলো। তাহলে এই যে চক্রাকার যে পদ্ধতি, সেই পদ্ধতিকেই কি আমরা জলচক্র বলতে পারি না? মানে এটুকু মনে হয় ভাবতে হবে বা বুঝতে হবে যে যে চক্রটাই হোক না কেন সেটাকে আবার ফিরে আসতে হবে। অর্থাৎ আমরা কথাই বলি না যে পৃথিবীটা গোল, যেখান থেকে শুরু সেখানেই আবার শেষ, ঠিক আবার যেখানে শেষ সেখান থেকেই শুরু। দেখো এই জিনিসটাকেই আমরা বোঝাতে চাইছি যে প্রথমে কোনো একটা নদী জলাশয় থেকে সূর্যের আলোর উপস্থিতিতে সেটা জলীয় বাষ্প হলো, জলীয় বাষ্প হয়ে আস্তে আস্তে ঘনীভূত হচ্ছে, ঘনীভূত হয়ে শীতল হয়ে মেঘ তৈরি করছে, শীতল হচ্ছে হয়ে কি হচ্ছে, মেঘ তৈরি করছে, সেই মেঘ থেকে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি আবার নদী জলাশয় এবং ভূপৃষ্ঠে পতিত হচ্ছে। তাহলে এই যে চক্রাকার যে পদ্ধতি, এই চক্রাকার পদ্ধতিকেই আমরা বলতে পারি জলচক্র। আশা করি বুঝতে পেরেছো জলচক্র কাকে বলি, বুঝতে পেরেছি তো জলচক্র জিনিসটা কি? তাহলে দেখো এবার আমরা বুঝতে পারবো যে জলচক্রর সংজ্ঞাটা পড়লে বলছে বাষ্পমোচন, ঘনীভবন, বৃষ্টিপাত এবং অনুপ্রবেশ প্রভৃতির ভৌত পদ্ধতির মাধ্যমে ভূপৃষ্ঠের উপরি অংশ অথবা নিম্নভাগে জলের অনবরত আবর্তনকে জলচক্র বলা হয়। দেখো নিম্নভাগটা কি, এই নিম্নভাগে জলের যে অনবরত আবর্তন, তাই নিম্নভাগ আমরা বলতে পারি নিম্নভাগ কি, সমুদ্র পৃষ্ঠে, ভূপৃষ্ঠের নিচেও তো জলাশয় রয়েছে তাই না, যেখান থেকে আমরা নলকূপের দ্বারা জল খাচ্ছি, নলকূপের দ্বারা জল খাচ্ছি। তো একটা দেখা গেল এখানে আমরা টাইম কল পুতলাম কি কিছু একটা, শোনো, আমার হাতে লেখা এবং ছবি আমি বোর্ডে খুব বাজে করি, ঠিক আছে, জাস্ট বোঝার জন্য। ধরো এখান থেকে একটা পাইপ আমরা এখানে যদি ইনপুট করি, সেখান থেকে কি হয়, একটা কল যায় না, কল যায় তো, ঠিক বোঝার সুবিধার্থে কোনো রকম বুঝতে পারলেই হবে। আমি চাই তোমরা সঠিকভাবে বুঝে নাও। তাহলে এই যে নিম্নভাগে জলের অনবরত আবর্তন, তাহলে দেখো এই যে আমরা কলের মাধ্যমে জল খাচ্ছি, মানুষ খাচ্ছে, প্রাণী খাচ্ছে, মানুষের পারিবারিক যে প্রয়োজন রয়েছে জলের, সেই জলের মানে জলটা আমরা ব্যবহার করছি। ব্যবহার করার পর সেই জলটা কি আমরা কি ফেলে দিচ্ছি? তার কিছু অংশ আমাদের কোনো যদি কল থাকে সামনে একরকম বড় গর্ত থাকে, সে গর্তের মধ্যে চলে যায় অবশিষ্ট অংশটা। সেটা আবার কি হয়, ভূপৃষ্ঠের যে স্তর রয়েছে প্রবেশ্য স্তরের মাধ্যমে, ঠিক আছে, প্রবেশ্য স্তরের মাধ্যমে গিয়ে আবার তো পুনরায় এখানে চলে আসছে, তাই না? সেটা আবার পুনরায় সে মেন জায়গাতে গিয়ে চলে আসছে। এই জন্যই তো আমরা জলটা আবার পুনরায় ফিরে পাচ্ছি, তাই না? এই যে পূর্ণ যে আবর্তন, এই আবর্তন যদি অনবরত আবর্তন যদি না হয়, কোনো সম্পদই সেটা চিরস্থায়ী থাকতে পারে না। বোঝা গেছে? আবর্তন হচ্ছে বলেই আমরা জলটা পাচ্ছি। কিন্তু আমরা যদি প্রচুর পরিমাণে জল দৈনন্দিন জীবনে আমরা যে পরিমাণে ব্যবহার করি, যদি জলচক্র বা জল ওয়াটার সার্কেলটা না থাকতো, তাহলে জলের কিন্তু ঘাটতি অবশ্যই অবশ্য হতো। বুঝতে পেরেছি তো? আচ্ছা, তাহলে এটা আমরা বললাম যে নিম্নভাগে জলের অনবরত যে আবর্তন, হ্যাঁ, সেটা কিভাবে হলো। আর আমরা পুষ্করণী, সমুদ্র, ভূপৃষ্ঠ সম্পর্কে নলেজ পেয়ে গেছি। কারোর অসুবিধা জলচক্র বুঝতে? অন্বেষা চক্রবর্তী বলেছে জলাশয় থেকে জল বাষ্প হয়ে গিয়ে বৃষ্টি হয়ে আবার ভূপৃষ্ঠে নেমে আসে, এই অনবরত আবর্তনকে জলচক্র বলে। সুন্দর। সচিন পাল বলেছে এক কথায় জলের আবর্তনের চক্রকে জলচক্র বলে। একদম। মেঘ থেকে বৃষ্টি, জল থেকে বাষ্প, বাষ্প থেকে মেঘ। একদম। সকলে তাহলে বুঝতে পেরেছো আশা করছি। আরেকজন কোয়েল দাস বলেছে পুকুর থেকে জল বাষ্প হয়ে আকাশে উঠে যায়, তারপর মেঘ হয়ে বৃষ্টি হয়ে আবার জল হয়ে পড়ে। একদম সঠিক। সকলেই সুন্দর বুঝেছো, বুঝতে পারছি, সকলেই সুন্দর বুঝেছো। তাহলে এই যে জলচক্র বা ওয়াটার সার্কেল, এইভাবেই কিন্তু আমাদের জল বজায় থাকছে। নেক্সট যাই, সকলে একটু আমাকে রেসপন্স করবে, ক্লাসটা কি বুঝতে কারোর অসুবিধা হচ্ছে? তোমরা একটু চেষ্টা করবে, যখন আমরা এই ক্লাসটা ইউটিউবে আপলোড করি, আমাদের ইউটিউবটা খুব পপুলার নয়, ঠিক, ইউটিউবটা চালানো বা মডারেটর নেই ইউটিউবটা চালানোর, চেষ্টা করছি যে ইউটিউব চ্যানেলটাকে একটু চালানোর। সো তোমাদের যারা বন্ধুবান্ধব আছে তাদেরকে সাহায্য করবে এই ভিডিওগুলো তাদেরকে শেয়ার করে, সকলে উপকৃত হোক। শিক্ষা ভাগ করলে কখনো কমে না, তাই না?
আর চেষ্টা করবে কমেন্ট করার যে ক্লাসটা কেমন হয়েছে, কারণ আমি জানি না তোমাদেরকে, তোমাদের সাথে তো আমি মানে তোমাদেরকে দেখতেও পাচ্ছি না, তোমাদের জাস্ট রেসপন্স পাচ্ছি, তাতেই হবে। দেখো এরপর আমরা বললাম কি জলচক্র পড়লাম, তারপরে পড়বো কার্বন সার্কেল, অর্থাৎ কি কার্বন চক্র। কার্বন চক্র জিনিসটা কি, এটুকু শুধু আমাদের মনে রাখতে হবে, চক্র মানে চক্রকারে পুনরায় ফিরে আসবে, এটুকু মনে থাকলে আমরা সমস্ত কার্বন চক্র, জলচক্র, ফসফরাস চক্র, নাইট্রোজেন চক্র সব চক্রই বলতে পারবো। শুধু ছবির দিকে খেয়াল রাখবো, এত বড় পড়া আমাদের দরকার নেই। আমি এগুলো নিজে লিখেছি এই কারণেই তোমাদের বোঝানোর জন্য, ঠিক আছে? দেখো কার্বন চক্র কি? কার্বন চক্র হচ্ছে বায়ুমণ্ডল এবং জীবের মধ্যে অনবরত কার্বনের বিনিময় ঘটে। একটু আগে একজন খুব সংক্ষেপে বলেছিল, সেই সংক্ষেপটাই কিন্তু দেখো এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে, তাই না? সেই সুন্দর সংক্ষেপটা এখানে দেওয়া রয়েছে যে কার্বন চক্রে বায়ুমণ্ডল এবং জীবের মধ্যে অনবরত কার্বনের বিনিময় ঘটে থাকে। সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে কার্বন উদ্ভিদ দেহে প্রবেশ করে এবং পরে শোষণ এবং বিয়োজন পদ্ধতির মাধ্যমে পরভোজীদের দেহে প্রবেশ করে। কার্বন পুনরায় আবার পরিবেশে ফিরে আসে। এটি একটি স্বল্পস্থায়ী পদ্ধতি। কিছু কার্বন আবার দীর্ঘস্থায়ী চক্রে প্রবেশ করে, যেমন জীবাশ্ম জ্বালানিতে এবং গভীর সমুদ্রে কার্বন লক্ষাধিক বছর প্রথিত করতে পারে। ভালো করে বুঝতে হবে কার্বন চক্রটা কি। আমি একটু আগে তোমাদেরকে একটা থিওরি বোঝালাম ছবির উপরেই, সেই জিনিসটাই এখানে সেম জিনিসটাই দিয়েছে, আমি আগে করিয়ে দিয়েছি তোমাদেরকে। সূর্য আলোক সমস্ত শক্তির উৎস, গাছ উৎপাদক, সেই উৎপাদককে খাচ্ছে কে? তৃণভোজী প্রাণী বা প্রথম শ্রেণীর খাদক, ঠিক। এবার দেখো এই যে জিনিসটা, এই যে কার্বন ডাই অক্সাইড, কার্বন মানে তো কার্বন, কার্বন ডাই অক্সাইডের মধ্যে এখানে কি অক্সিজেনও আছে, কার্বনও আছে, তাই না? কার্বনও আছে, আবার অক্সিজেনও আছে, ওটু আছে। সেটা হয়েই তো কার্বন আর অক্সিজেনটা মিলেই তো কার্বন ডাই অক্সাইড হচ্ছে নাকি, তাই না? এবার দেখো আমরা একটু আগেই পড়লাম যে এই কার্বন চক্রটা কিভাবে আসছে। এই যে ধোঁয়া দেখতে পাচ্ছি তো, এখন দেখবে আমাদের বিভিন্ন ভিডিও ভাইরাল হচ্ছে, চারিদিকে ধোঁয়া ধোঁয়া, শিল্প অনেক হয়েছে, ঠিক না? তো সেই ধোঁয়ার কথা মনে পড়ে গেল। সো এখানে দেখো ধোঁয়া দেখতে পাচ্ছি আমরা, সেই ধোঁয়া থেকে কি, ধোঁয়ার মধ্যে অনেক রকম জিনিস রয়েছে, তার মধ্যে রয়েছে কার্বন মনোঅক্সাইড, কার্বন ডাই অক্সাইড, ঠিক আছে, সিএফসিও থাকতে পারে। কার্বন মনোঅক্সাইডের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবে, কার্বন মনোঅক্সাইডটা আমরা গাড়ির যে ধোঁয়া সেই ধোঁয়াতে দেখতে পাই। আর এই কার্বন মনোঅক্সাইডের ক্ষেত্রে আমাদের অনেক সময় ফুসফুসের রোগ হয়, আমাদের মাথা যন্ত্রণা করে, বমি বমি ভাব হয়, এই জিনিসগুলো হয়।
তাহলে এই কার্বন ডাই অক্সাইড কে গ্রহণ করছে? কার্বন ডাই অক্সাইড গ্রহণ করছে একটা সবুজ উদ্ভিদ। সেই এই সবুজ উদ্ভিদের মধ্যে সকলে এটুকু জানি তো, সমস্ত জীবের মধ্যে বা সমস্ত যে সমস্ত জীব আছে, উদ্ভিদ আছে, তাদের কিন্তু যে শরীর যে গঠন, সেই গঠনের মধ্যে কিন্তু কার্বন আছে। কার্বন কি? কার্বন হচ্ছে আমরা বলতে পারি কয়লা, বলতে পারি না কয়লা। তাহলে দেখো কয়লা জিনিসটা থেকে আমরা বুঝতে পারবো যে প্রাণীগুলোকে বা যে জীবগুলোকে বা যে উদ্ভিদকে পোড়ালে কালো কয়লা পাচ্ছি বা কালো ছাই পাচ্ছি, অবশ্যই তার মধ্যে কার্বন রয়েছে। তুমি দেখো একটা যদি আমরা কাঠকে পোড়াই, সেখানে কি থেকে কি পাচ্ছি? কাঠ কয়লা পাচ্ছি না? পাচ্ছি তো, কাঠকে পোড়াচ্ছি। আবার দেখো এই কার্বন চক্রটা, এই উদ্ভিদ একটা সময় এই যে নিচে যে লাইনটা রয়েছে যে যেমন জীবাশ্ম জ্বালানিতেও এবং গভীর সমুদ্রেও কার্বন লক্ষাধিক বছর পতিত হতে পারে। ধরে নাও ভূমিকম্প হলো, সেই ভূমিকম্পের ফলে এই যে গাছগুলো রয়েছে বা এই প্রাণীটা রয়েছে, এরা কি হবে? সব আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে, মাটির নিচে চলে যাবে, মাটির নিচে চলে যাবে। এই মাটির নিচে যখন গাছ যাচ্ছে, প্রাণী যাচ্ছে, এরা মাটির নিচে চাপা পড়ে গেল, ভূমিকম্পের ফলে চাপা পড়ে গেল। এবার এই ভূমিকম্পের ফলে চাপা যখন পড়ে যাচ্ছে তখন দীর্ঘদিন বছরকে বছর, হ্যাঁ, এই জিনিসগুলো নিচে সঞ্চিত হচ্ছে কার্বন রূপে। এবং এর থেকে আমরা প্রাণী থেকে, প্রাণী জীবাশ্ম থেকে অনেক সময় কি পাচ্ছি, প্রাণীদের মধ্যে কি থাকে, ফ্যাটি জাতীয় ফ্যাট থাকে, সেই ফ্যাট থেকে আমরা বিভিন্ন রকম তেল টেল পাচ্ছি। আবার এই গাছ থেকে দেখা যাচ্ছে কয়লা পাচ্ছি। কয়লা যে খনি খনিগুলো সেগুলো কি এইভাবেই তো তৈরি হয়েছে, কয়লা তো আর এমনি এমনি তৈরি হয়নি, তাই না? তাহলে এই যে পদ্ধতি মানে কি, এই গাছ গাছ থেকে আবার যাচ্ছে হচ্ছে গাছকে খাচ্ছে গরু, হ্যাঁ গরুকে গরু দেখা গেল একটা সময় মারা গেল, মারা গিয়ে সেটা আবার কি হচ্ছে, আমরা সেটাকে পুঁতে দিচ্ছি কিংবা কোথাও ফেলে দিচ্ছি, সেখান সে মরে যাওয়ার পর তার যে দেহাবশেষ রয়েছে সেখান থেকেও কার্বন সৃষ্টি হচ্ছে। এই যে চক্রাকার যে পদ্ধতি, এই পদ্ধতিকেই আমরা বলবো কার্বন চক্র। তাহলে এবার আমরা জাস্ট বেসিকটা বুঝতে পারলে সংখ্যাটাতে আসি, আরো ক্লিয়ার হয়ে যাব। কার্বন চক্রে বায়ুমণ্ডল এবং জীবের মধ্যে অনবরত কার্বনের বিনিময় ঘটে থাকে। তাহলে কার্বন চক্র প্রধান মেন জিনিসটা কি? কার্বনের বিনিময়, কার্বনের বিনিময়, বুঝতে পেরেছি? আচ্ছা, সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে কার্বন উদ্ভিদ দেহে প্রবেশ করে এবং পরে শোষণ ও বিয়োজন পদ্ধতির মাধ্যমে পরভোজীদের দেহে প্রবেশ করে। তাহলে সালোক সংশ্লেষের সময় খাদ্য তৈরি করছে উদ্ভিদ, তাদের কি লাগছে? কার্বন ডাই অক্সাইডের প্রয়োজন হচ্ছে। সেই কার্বন ডাই অক্সাইড সে যখন গ্রহণ করছে, খাদ্য তৈরি করলো, তারপর সে আবার কি করছে? শোষণ প্রক্রিয়ার মাধ্যমে কি করছে? সে বিয়োজন করছে। বিয়োজনের পদ্ধতির মাধ্যমে পরভোজীদের দেহে প্রবেশ করে কার্বন পুনরায় আবার পরিবেশে ফিরে আসে। তার মানে কি, এই যে চক্রাকার যে আমরা পদ্ধতিটা এত সময় ধরে বলছি, সেই জিনিসটা ঘুরে ফিরে এর মধ্যে রয়েছে। বলছে এটি একটি স্বল্পস্থায়ী পদ্ধতি, এটা স্বল্পস্থায়ী হতে পারে আবার দীর্ঘস্থায়ী হতে পারে। কার্বন দীর্ঘস্থায়ী পদ্ধতি কখন হচ্ছে? যখন সেটা জীবাশ্ম জ্বালানি রূপে পতিত হচ্ছে। জীবাশ্ম জ্বালানি কি? জীবদেহ থেকে যে জ্বালানি তৈরি হচ্ছে তাকেই আমরা জীবাশ্ম জ্বালানি বলতে পারি। এই জীবাশ্ম জিনিসটা আমরা যখন জিওগ্রাফি পড়েছি, পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়, পড়েছি আমরা সকলেই পাললিক শিলা বিষয়ে। তাহলে এইটুকু হলো কার্বন চক্র। বুঝতে পেরেছি সকলের? কারোর প্রবলেম থাকলে বলবে। আচ্ছা, অন্বেষা চক্রবর্তী কি হলো? হাসি কান্না কেন? অন্বেষা কি হলো? এবার দেখো নাইট্রোজেন চক্র যেটা আমরা বললাম, নাইট্রোজেন চক্রে নাইট্রোজেন চক্রের ক্ষেত্রে নাইট্রোজেন চক্রের ক্ষেত্রে আমরা আগে কিছু সংকেত সম্পর্কে আমাদের জানতে হবে। দেখো আমরা সকলে জানি, আমরা উপরে লিখে দিচ্ছি এন টু, এই যে এন টু মানে কি? নাইট্রোজেন, তাই না? হাতের লেখাটা খারাপ, একটু বুঝে নেবে। নাইট্রোজেন। আর একটা আছে N H four, N H four, এটা হচ্ছে অ্যামোনিয়া, অ্যামোনিয়া না কিন্তু ammonium, ammonium ion, ammonium ion. আর হচ্ছে দেখো, এবার তোমাদের মনে আসতে পারছে স্যার অ্যামোনিয়াটা তাহলে কি? অ্যামোনিয়া হচ্ছে N H three, N H three হচ্ছে অ্যামোনিয়া। কার্বন চক্রের সংখ্যাটা যেটা আমরা তোমাকে বললাম একটু আগেই, যে কার্বন যে চক্রাকার পদ্ধতিতে পুনরায় পরিবেশে ফিরে আসে বা পরিবেশের ভারসাম্য বজায় রাখে, সেই চক্রাকার পদ্ধতিকে আমরা এক কথায় কার্বন চক্র বলতে পারি। উদাহরণস্বরূপ তোমাদেরকে বললাম যে একটা উদ্ভিদের বেঁচে থাকার জন্য কি প্রয়োজন আছে? একটা উদ্ভিদের বেঁচে থাকার জন্য কার্বন ডাই অক্সাইডের প্রয়োজন আছে, কিন্তু মানুষের বেঁচে থাকার জন্য কিসের প্রয়োজন আছে? অক্সিজেনের প্রয়োজন আছে। তাহলে এই যে দেখো, এই উদ্ভিদ আমাদেরকে কি দিচ্ছে?
অক্সিজেন দিচ্ছে, আমরা উদ্ভিদকে কার্বন ডাই অক্সাইড দিচ্ছি। এটুকু আমরা যদি বুঝতে পারি। তারপর একটা জিনিস দেখো, এই যে কার্বন, সেই কার্বনটা যে সার্কেল ওয়াইজ চলে আসছে, কি করে আসছে? উদ্ভিদ একটা সময় কি হচ্ছে, মারা যাচ্ছে, মারা যাওয়ার পর সেখান থেকে কি হচ্ছে, কার্বন তৈরি হচ্ছে, ঠিক আছে? তাহলে এই যে চক্রাকার পদ্ধতি, এই চক্রাকার পদ্ধতিকে এক কথায় আমরা কার্বন চক্র বলতে পারি। ও, ধোয়ার কথা শুনে হাসি পেয়েছে তাই, আচ্ছা যাই হোক। তাহলে দেখো আমরা কিছু সংখ্যা, এগুলো একটু সরি মানে সংকেতগুলোর নামগুলো লিখে রাখবে। এন টু হচ্ছে নাইট্রোজেন, এনএইচ ফোর হচ্ছে অ্যামোনিয়াম আয়ন, আর এনএইচ থ্রি হচ্ছে অ্যামোনিয়া, আর একটা আছে N O three, N O three N O থ্রিটা হচ্ছে কি বলতো, নাইট্রেট আয়ন, নাইট্রেট যেটাকে আমরা বলতে পারি নাইট্রেট, ঠিক আছে। আর এনএইচ থ্রি হচ্ছে আমরা বলে দিলাম অ্যামোনিয়া, আর এনও থ্রি বললাম, এনও টু বললাম, আর একটা আছে এনও টু, তাই না? N O two, N O two কি? এনও টু হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড, এনও টু কি? Nitrogen dioxide, nitrogen dioxide. এই সংখ্যা, এই সংকেতগুলো এই কারণেই লিখলাম, আমরা এই সার্কেলটা পড়তে গেলে মানে লাগবে আমাদের। দেখো তাহলে নাইট্রোজেনের বিভিন্ন রূপে রূপান্তর এবং বায়ুমণ্ডলে স্থলজ ও জলজ বাস্তুতন্ত্রে এর চক্রাকার আবর্তনকে নাইট্রোজেন চক্র বলে। ঘুরে ফিরে একই জিনিস, একটু আগে যারা বলছিলে কার্বন চক্রটা কি, এখানে শুধু জাস্ট নাইট্রোজেনের জায়গায় কার্বন আমরা চেঞ্জ করে দেবো। আমরা যদি বলতি বলি যে কার্বনের বিভিন্ন রূপে রূপান্তর এবং বায়ুমণ্ডল ও স্থলজ এবং জলজ বাস্তুতন্ত্রের এই চক্রাকার আবর্তনকে কার্বন চক্র বলে, বলতে পারবো। নাইট্রোজেনের বিভিন্ন রূপে রূপান্তর এবং বায়ুমণ্ডল, স্থলজ এবং জলজ বাস্তুতন্ত্রের চক্রাকার আবর্তনকে নাইট্রোজেন চক্র বলে। বুঝতে পেরেছি? নাইট্রোজেনের রূপান্তর বিভিন্ন পদ্ধতির মাধ্যমে সংঘটিত হয়ে থাকে, যথা ফিক্সেশন, অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন, ডিনাইট্রিফিকেশন ইত্যাদি। এটারও বিশদ তথ্য আমরা পড়বো পরপর। আচ্ছা দেখো, এই যে আমরা নাইট্রোজেনের বিভিন্ন রকম ব্যাকটেরিয়া আমরা দেখেছি, এখানে যে এটা রয়েছে সেটা আগে বুঝি। আমরা যখন বৃষ্টিপাত হয় তখন তার মধ্যে কি হয়, সালফার থাকে, সালফার ডাইঅক্সাইড থাকে, নাইট্রোজেন থাকে। আমরা পড়েছি তাজমহলের যে উজ্জ্বলতা, সেই উজ্জ্বলতা দিন দিন কমে যাচ্ছে, কিছু কিসের জন্য? অ্যাসিড বৃষ্টির জন্য। সেই অ্যাসিড বৃষ্টির মধ্যে কি নাইট্রোজেনের জিনিসটা, নাইট্রোজেনটা আমরা পড়েছি। তাহলে সেই জিনিসটাই ভেবে নাও যে নাইট্রোজেন দেখা গেল এই বৃষ্টির মধ্যেও নাইট্রোজেন আছে, ঠিক আছে, নাইট্রোজেন আছে ভেবে নাও। এবার দেখো এই নাইট্রোজেনকে নাইট্রোজেন ফিক্সিং যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়া গ্রহণ করে নিচ্ছে, ভূপৃষ্ঠে যাচ্ছে, ভূপৃষ্ঠের মধ্যে অভ্যন্তরে যাচ্ছে। যাওয়ার পর এই নাইট্রোজেন ফিক্সিং যে ব্যাকটেরিয়া রয়েছে সেটা এনএইচ থ্রিতে কনভার্ট করছে। তাহলে এনএইচ থ্রি কি? এনএইচ থ্রি হচ্ছে অ্যামোনিয়া, এনএইচ থ্রি হচ্ছে অ্যামোনিয়া, অ্যামোনিয়াতে কনভার্ট করছে। এই অ্যামোনিয়া আবার কি করছে? নাইট্রিফাইং যে ব্যাকটেরিয়া রয়েছে সেই নাইট্রিফাইং ব্যাকটেরিয়া আবার এনও থ্রিতে কনভার্ট করছে। তাহলে এনও থ্রির কথা আমরা কি বলেছিলাম? নাইট্রেট আয়ন ভেঙে কি করছে? নাইট্রেট আয়নে কনভার্ট করছে। এটা কি বললাম? নাইট্রেট আয়ন, নাইট্রেট এক কথায় বলে দিই নাইট্রেট, ঠিক আছে। আর এনএইচ থ্রি কি বললাম? এনএইচ থ্রিতে বললাম অ্যামোনিয়া, এটাকে বললাম আমরা কি? অ্যামোনিয়া। সেই জন্য আগে আমি লিখে দিয়েছিলাম বোঝার জন্য, যাতে তোমাদের এই সংকেতগুলো বুঝতে অসুবিধা না হয়। অ্যামোনিয়া, ঠিক। তাহলে এর মধ্যে যদি আমি বলি যে নাইট্রোজেনের যে সার্কেলটা রয়েছে, ভালো করে বোঝো, বৃষ্টিপাতের মধ্যে নাইট্রোজেন রয়েছে, নাইট্রোজেন ব্যাকটেরিয়া ফিক্সিং যে ব্যাকটেরিয়া রয়েছে, ঠিক আছে। আমরা যদি বলি এখানে এন টু আছে, এন টু আছে, এন টুটা নাইট্রোজেন ফিক্সিং যে ব্যাকটেরিয়া আছে সেই ব্যাকটেরিয়া অ্যামোনিয়াতে কনভার্ট করছে। অ্যামোনিয়াকে আবার কি বলছে? নাইট্রিফাইং যে ব্যাকটেরিয়া রয়েছে, নাইট্রিফাইং সেই ব্যাকটেরিয়াগুলো আবার কি করছে? এনও থ্রিতে কনভার্ট করছে, অর্থাৎ নাইট্রেটে কনভার্ট করছে। আর ডিনাইট্রিফিকেশন যে ব্যাকটেরিয়া রয়েছে, অর্থাৎ এই যে নাইট্রেটকে রয়েছে, নাইট্রেটকে আবার ডিনাইট্রিফাইং করছে, ঠিক আছে, ভাঙছে, ভেঙে কিসে পরিণত করছে? এন টুতে পরিণত করছে। এন টু মানে কি? নাইট্রোজেন। তাহলে এই নাইট্রোজেন আবার কি বাতাসে চলে আসলো, বাতাসে চলে এসে সেই যে বৃষ্টিপাতের কনসেপ্ট একটু আগে আমরা পড়লাম, বাতাসের সাথে মিশে ধুলোবালির সঙ্গে মিশলো, মিশে কি মেঘ সৃষ্টি করলো, মেঘ সৃষ্টি করে সেখান থেকে যদি অ্যাসিড বৃষ্টি হয়, অ্যাসিড বৃষ্টি যদি হয় তার মধ্যেই আছে, বোঝা গেছে? তাহলে এই যে চক্রাকার যে পদ্ধতি, অর্থাৎ এই বৃষ্টি হলো, বৃষ্টি থেকে নাইট্রিফাইং নাইট্রিফিক আচ্ছা নাইট্রোজেন ফিক্সিং যে ব্যাকটেরিয়া রয়েছে সেই ব্যাকটেরিয়া অ্যাবজর্ব করলো নাইট্রোজেনকে, অ্যাবজর্ব করে সে কী করছে? অ্যামোনিয়াতে ভেঙে দিচ্ছে, অ্যামোনিয়াতে কনভার্ট করছে, ঠিক আছে। অ্যামোনিয়াকে আবার কি করছে? নাইট্রিফাইং যে ব্যাকটেরিয়া রয়েছে সে আবার এনও থ্রিতে কনভার্ট করছে, অর্থাৎ নাইট্রেট আয়নে কনভার্ট করছে। নাইট্রেট আয়নটা আবার ডিনাইট্রিফিকেশন যে ব্যাকটেরিয়া আছে সে আবার কি করছে? সে এন টুতে কনভার্ট করছে। তাহলে এই যে চক্রাকার যে পদ্ধতি, এই পদ্ধতিকেই আমরা নাইট্রোজেন চক্র বলতে পারি। আশা করি বোঝা গেছে। কারোর অসুবিধা বুঝতে কারোর অসুবিধা হলো এটা? বুঝতে কারোর অসুবিধা হলো এটা?
তাহলে এই নাইট্রোজেনের যে রূপান্তর, সেই রূপান্তর অনেক রকম। একটা ফিক্সেশন আছে, আর একটা অ্যামোনিফিকেশন আছে, নাইট্রিফিকেশন আছে, ডিনাইট্রিফিকেশন আছে ইত্যাদি। তাহলে এটুকু আমরা বুঝতে পেরেছি? আচ্ছা, বুবাই বলেছে ঠিক আছে, বুবাই হ্যাঁ। আর আর সকলে বুঝতে পেরেছি? যদি বুঝতে না পারো আবারও বলছি, ভালো করে বুঝে নাও। এখানে ধরে নাও এটা প্রথম স্টেপ, এখানে শুরুয়াত, ঠিক এখান থেকে শুরু হয়েছে। পরিবেশের মধ্যে নাইট্রোজেন আছে কত? পরিবেশের মধ্যে নাইট্রোজেন কত পার্সেন্ট আছে জানি আমরা সকলে? আটাত্তর পয়েন্ট শূন্য নয়। কত? আটাত্তর পয়েন্ট শূন্য নয় শতাংশ, সব থেকে বেশি, তাই না? নাইট্রোজেন রয়েছে আটাত্তর পয়েন্ট শূন্য নয় যে শতাংশ, সেই শতাংশ নাইট্রোজেন আমাদের পরিবেশের মধ্যে রয়েছে। সেটা কি মিশছে বাতাসের সাথে মিশছে, হ্যাঁ, জলের জলীয় বাষ্পের সাথে মিশছে, মিশে মেঘ সৃষ্টি করছে। মেঘ সৃষ্টি করার পর সেটা বৃষ্টিরূপে চলে আসছে। বৃষ্টিরূপে যখন চলে আসে ভূপৃষ্ঠের অভ্যন্তরে যাওয়ার চেষ্টা করছে। নাইট্রোজেন ফিক্সিং যে ব্যাকটেরিয়া রয়েছে সে অ্যাবজর্ব করছে, অ্যাবজর্ব করে কি এনএইচ থ্রিতে কনভার্ট করছে, অ্যামোনিয়াতে কনভার্ট করছে। অ্যামোনিয়াকে আবার নাইট্রিফাইং যে ব্যাকটেরিয়া রয়েছে সেই ব্যাকটেরিয়া এনও থ্রিতে। ফিক্সিং কথার অর্থ এটুকু মনে রাখবে, রূপান্তর করা, ঠিক আছে, রূপান্তর করা বা স্থাপন করা, বোঝা গেছে? তারপরে অ্যামোনিয়া কি বলছে? নাইট্রিফাইং ব্যাকটেরিয়া করলো। নাইট্রিফাইং ব্যাকটেরিয়া থেকে কি হলো? N O three, nitrifying bacteria N O three অর্থাৎ নাইট্রেটে হচ্ছে রূপান্তর করলো। আর ডিনাইট্রিফিকেশন যে ব্যাকটেরিয়া আছে সে আবার এন টুতে করলো।